আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো আজকের দিনটা কিন্তু আমার কাছে অনেকটা আলাদা রকম দিন বলতে পারো। মানে কখনো ভাবছিলাম যে সকালটা হবে, সকালটা হবে, আর সকালটা হয়েও গেছে। আর দেখো আমি এখন বেড গোছাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এত সকালে বেড গোছাচ্ছে, আবার হচ্ছে নতুন হচ্ছে বেড কভার চেঞ্জ করছে কেন, কিসের জন্য, কেউ কি আসছে বাড়িতে দিদিভাইয়ের সঙ্গে দেখা করার জন্য, সেটা হয়তো তোমরা ভাবছো। না না, কেউ আসছে না, আসছে তোমাদের দাদাভাই। তোমরাও কিন্তু অপেক্ষা করেছিলে এই 7টা মাস যে কবে দাদাভাইকে আমার সঙ্গে দেখতে পাবে, আর আমিও কিন্তু অপেক্ষা করেছিলাম যে কবে নিজের মানুষটাকে কাছ থেকে দেখতে পাবো। তো সেই কিন্তু ইচ্ছেটা কিন্তু পূরণ হয়েই গেল বলতে পারো। তো হঠাৎ করেই ও ফোন করছে বাড়ি আসবে, আর কয়েকদিন ধরে কিন্তু আমি ভিডিও দিতে পারছিলাম না, আর এই ভিডিওগুলো আমি সেন্ড করতে পারিনি। তার কারণ হলো আমার পারিবারিক কিছু সমস্যার জন্য আমি টাইমই পাচ্ছিলাম না, আমি বাড়ির কিছু কাজ বাজ গোছাতে না পারছিলাম। তোমার দাদাভাই বাড়ি আসছে হঠাৎ করে, সেগুলো কোনো কাজকর্ম করতে কোনো কিছুই মন চাইছিল না, তাই তোমাদের সঙ্গে হচ্ছে ভিডিও দিতে পারিনি। আর কি বলতো, সংসার এমন একটা জিনিস না, মেয়েদেরকে মানিয়ে নিতে নিতেই কিন্তু মেয়েরা মানে শেষ হয়ে যায়, কি বলবো। তো ছাড়ো সেসব কথা ছাড়ো। আজকে তো আমার খুব আনন্দের দিন যে ও বাড়ি আসছে। আর এবারে মানে প্রতিবারের মতন কী হয় বলো তো, যে হাওড়াতে আনতে যাই, এবার কিন্তু হাওড়াতে আনতে যাব না, গাড়ি ঠিক করেছি। আমাদের এই পাশাপাশি যারা আমার ভিডিও দেখো এই সাইডের দিকে, তারা জানো যে বালিচক স্টেশন সবাই জানো। তো বালিচক স্টেশনেই কিন্তু তোমার দাদাভাইকে কিন্তু নিতে যাব। আর আমি যাচ্ছি, আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মামা দিদুন যাচ্ছে, আর আমার একটা বোন যাচ্ছে। তো আমরা তিনজনই হচ্ছে নিতে যাব ওকে। তো তার জন্য সকাল সকাল রান্না করতে হবে। তো তোমার দাদাভাই ফোন করে বলেছে আমাকে বারবার ধরে যে তুমি রান্না করে রাখবে, এতদিন পর বাড়ি যাচ্ছি, তো বাড়ির খাবার অনেক দিন খাওয়া হয়নি, তো সেই কারণের জন্য। আর নিজের হাতে হচ্ছে নিজের মানে কি বলবো প্রিয় মানুষকে রান্না করে খাওয়ানোর মজাটাই কিন্তু আলাদা। তো সকাল সকাল জন্য বাজার চলে গেছিলাম, বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছি, সবজি নিয়ে এসেছি। যেহেতু তোমার দাদাভাই কিন্তু সবজি খেতে কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে, সেই জন্য সকাল সকাল কিন্তু মার্কেটে গেছিলাম। তো দেখো এই যে মাছ নিয়ে এসেছি, আর কিছু শাক নিয়ে এসেছি। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কারা কারা আমার মতন নিজের প্রিয় মানুষ বাড়ি আসার সময় মানে কিছুক্ষণ আগের মুহূর্তে নিজে রান্না করে রেখে কিন্তু বসে থাকে যে কখন নিজের প্রিয় মানুষটা আসবে। আমি কিন্তু এরকমই করি, যখনই তোমার দাদাভাই বাড়ি আসে তখন কিন্তু আমি নিজে রান্না করে হয় নিয়ে যাই, আর না হলে কিন্তু রান্না করে রাখি যে ও কখন বাড়ি এসে কিন্তু খাবে। তো কারা কারা এমন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার মনে যে কী ফুটছে সে আমি একমাত্রই জানি, এতটা আনন্দ লাগছে, এতটা। হ্যাঁ জানি অনেকে খারাপ কমেন্ট করবে, অনেকে তো করো খারাপ কমেন্ট করো, কী করে করো আমি জানি না। এই কষ্টগুলো এই 7 মাস না দেখে থাকার, দেখো হ্যাঁ জানি অনেকেই, শুধু যে আমার হাজব্যান্ড বাইরে থাকে তা নয়, অনেকের হাজব্যান্ডই বাইরে থাকে, অনেকেরই কষ্ট হয়। কিন্তু কী বলো তো, আমি মনে করি যে হচ্ছে সবার কষ্ট তো এক হয় না, তো আলাদা আলাদা রকম সবার কষ্ট হয়। তো আমারও তেমন কিন্তু সত্যি বলতে গেলে যে কষ্টটা 7 মাস ওকে ছেড়ে থাকার কষ্ট, এসব দিনগুলো, মানে আসার দিন পর্যন্ত আমি জানতাম না যে ও বাড়ি আসবে বলে। মানে আজ বলছে আসবে, কাল বলছে আসবে, কাল বলছে টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু কিছুতেই বাড়ি আসছিল না। অবশেষে বাড়ি আসছে, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না সত্যি বলতে গেলে। তো চলো এখন হচ্ছে রান্নাবান্না করে রেডি হয়ে এসে একদম স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা হবে। দেখো এখন স্নান করে চলে এসেছি, এসেই দেখো এই যে হেয়ারটা হচ্ছে আজকে একটু শ্যাম্পু দিয়েছিলাম, তো তার জন্য হেয়ারটা শুকিয়ে নিয়েছি, যেহেতু এতটা রাস্তা যাবো গাড়িতে করে। তো এই গরমের মধ্যে হচ্ছে কি বলবো, একটু হেয়ারটা ভাবলাম ছেড়ে যাব, তবুও কিন্তু হচ্ছে হেয়ারটা না শুকোলে হবে না, তো সেই জন্য শুকিয়ে নিচ্ছি একটুখানি হেয়ারটা ভালো করে। তারপরে হচ্ছে ঠাকুরকে একটুখানি হচ্ছে ধূপ দিয়েই কিন্তু বেরিয়ে যাব, যেহেতু এত দূর যাব ঠাকুরকে ধূপ দেবো না এটা কিন্তু হতে পারে না। তো চলো, আর তোমরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছিলে দিদিভাই হচ্ছে কখনও কিন্তু মানে চুলটা ছেড়ে হচ্ছে সিঁদুর পরবে না, তো সেই জন্য দেখো আমি চুলটাকে হালকা করে একটুখানি হচ্ছে ক্লিপটা দিয়ে আটকে নিয়ে কিন্তু হচ্ছে সিঁদুরটা পরবো। তোমরা কিন্তু অনেকে কিন্তু আমাকে এই কমেন্টটা করেছো, হয়তো আমার ভালোর জন্যই বলছো, সেটাই আমি দেখো করেছি আজকে। তারপর দেখো সিঁদুরটা লাগিয়ে নিয়ে কিন্তু এখন কিন্তু একটা ধূপ জ্বেলে দেবো। এখন ধূপ জ্বেলে দিয়েই কিন্তু আমি শাড়িটা পরে বেরোবো। হয়তো তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানি দুজনকে একসঙ্গে দেখার জন্য কিন্তু অপেক্ষা করেই যাচ্ছ করেই যাচ্ছ। কিছুক্ষণ পরই তোমরা দেখতে পাবে। তোমরা যারা আমাকে এত ভালোবাসো, আমাকে এত রেসপেক্ট করো, অনেকে অনেক ভালোবাসা দিয়েছো আজকে, তার জন্য আমি এই জায়গায়। তো চলো এখন হচ্ছে ধূপ দিয়ে ঝটপট কিন্তু বেরিয়ে পড়ি তোমাদের দাদাভাইকে নিতে যাবো বলে। তো চলো।
তো দেখো তোমরা, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে এই ব্ল্যাক শাড়িটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের আর আমারও ভীষণ পছন্দের, আর এবারে আমি শাড়ি পরেই যাব। তো যেহেতু আমার সঙ্গে দিদুন যাচ্ছে, মানে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মামা দিদা আর একটা বোনও আমার সঙ্গে যাবে, তো গাড়ি ঠিক করেছি তিনজন যাব। তো চলো এখন রাস্তার দিকে যাওয়া যাক। এখন চলে এসেছি দেখো দিদুনের দোকানের কাছে। তো দিদুন বেরোচ্ছে আর ওই যে ওই বোনটা আমার সঙ্গে যাবে, তো তার জন্য দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাড়িও চলে এসেছে। আর তোমাদের দাদাভাইকে কল করছিলাম, তো ও বললো যে হাওড়া থেকে ট্রেন ধরেছে, তো বালিচক আসতে তো কমসে কম 2টো মতন বাজবে। তো চলো এখন এই যে গাড়ির মধ্যে আছি, তো একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার মনের মধ্যে যে লাড্ডু ফুটছে সেটা বলে বোঝাতে পারবো না, মানে কতটা যে আমি আনন্দ হয়েছি সেটা তোমরা নিজেই যখন ভিডিওটা দেখবে তোমরা বুঝতে পারবে। তো চলো তো এখন যাওয়া যাক, স্টেশনের দিকে যাওয়া যাক। তো আমরা এখন হচ্ছে স্টেশন চলে এসেছি। আর এসেই দেখো এত গরম পড়েছে, মানে যেদিন তোমার দাদাভাই বাড়ি আসে সেদিন কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়েছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো এই জন্য দেখো এই যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি, আর আমার সঙ্গে এই যে দেখো তোমার দাদাভাইয়ের হচ্ছে মামা দিদুনও যাচ্ছে। তো আমরা বসে আছি, এই যে এটা আমার ননদ হয়, কাকা শ্বশুরের মেয়ে। তো আমরা দুজনে বসে আছি আর একটু করে ভিডিও করছিলাম, কত অপেক্ষা করবো, অনেকক্ষণ বসে আছি বসে আছি। তারপরে এই যে দেখো ভিডিও করেই যাচ্ছি, মানে স্টেশনে চলে এসেছি, এসেই দেখো এই যে ভিডিও করছি আর দাঁড়িয়ে। তারপরে ওই দাদাটা বলছিল যে আমার ছবি উঠে যাচ্ছে, আমি বলছি কোনো সমস্যা নেই। আর তারপরে ওকে বোনকে বললাম যে তুমি একটু আমার দিদুনের সঙ্গে ছবি তুলে দাও। তো এটাই হলো তোমার দাদাভাইয়ের হচ্ছে মামা দিদুন।
তো ওর মামা বাড়ি আর আমার মানে শ্বশুর বাড়ি একই জায়গায়, একদম কাছাকাছি। তো এতক্ষণ অপেক্ষা করার পরে ছবি টবি তোলার পরে অবশেষে তোমার দাদাভাই ফোন করলো যে এইবারে কিন্তু ট্রেনটা হচ্ছে ঢুকবে, তুমি দেখে রাখো। তো তাই আমি একটু ভিডিও করছিলাম আর বনু হাসছিল। তো চলো, তোমরা আর অপেক্ষা করতে পারছো না আর আমিও অপেক্ষা করতে পারছি না। তো দেখো ট্রেনটা এবার কিন্তু আসছে, এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু দেখা হবে। মানে কি যে আনন্দ হচ্ছে সে তো বলেই বোঝানো যাচ্ছে না। তো দেখো ট্রেনটা ঢুকে গেছে, আর এবারে তোমরা তোমাদের দাদাভাইকে আর আমাকে একসঙ্গে দেখতে পাবে। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে দুজনকে দেখার জন্য তোমরা কতটা পরিমাণে এক্সাইটেড ছিলে আর দেখার জন্য অপেক্ষা করছিলে। তো ওই যে তোমাদের দাদাভাই দূর থেকে আসছে, তো চলো চলো ঝটপট দেখা করে নেই।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিন।
তো দেখো বন্ধুরা, ফাইনালি ফাইনালি দেখা হয়ে গেল। তো দেখো এই যে ফাইনালি দেখা হয়ে গেল।
আরে মোরা
আনতে যাবে সেই স্বপ্নটা আমি পূরণ করে দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। তো চলো এখন বাড়ির দিকে আমরা বেরিয়ে পড়ি। তো গাড়িতে আছি, আর গাড়িতে থাকাকালীন মুখের অবস্থা দেখো এত পরিমাণে হচ্ছে মানে কি বলবো, মানে গরম পড়েছে যে পুরো মুখ দেখো একদম পুরো ঘামে ভরে গেছে। আর তোমার দাদাভাই ইয়ার্কি মারছে, অনেকটা রোগা হয়ে গেছে। তোমার দাদাভাইকে দেখে আমি নিজেও চিনতে পারছি না। আসলে ওখানে এত পরিশ্রম, মানে আসার দুদিন আগে ওখানে ডিউটি দিয়ে বেরিয়েছে, মানে ভাবতে পারছো যে কী অবস্থা ছিল। তো যাই হোক, কী করবো বলো, কিছু করার নেই। এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর গাড়ির মধ্যে ছিলাম, দুজনে একটু ইয়ার্কি মারছিলাম। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে দুজনকে একসঙ্গে কেমন লাগছে, কারণ তোমাদের এই ভালোবাসাগুলো না কোনোদিনও ভোলা যায় না। যারা একজন খারাপ কমেন্ট করে তাদের কথা আমি ছেড়েই দিয়েছি, বাকিরা তো আমাকে ভালোবাসে না, অনেকটা রেসপেক্ট করে, এটাই আমার কাছে অনেক। তারপর দেখো আমার হেয়ারটা মানে গরমের মধ্যে হেয়ারটা উঠছিলো বলে তোমার দাদাভাই দেখো হেয়ারটা এখন ঠিক করে দিচ্ছে। আর দিদুন হাসছিল পাশ থেকে দেখে, দিদুন হাসছিল, ভিডিও করছিলাম আর হাসছিল। দেখো এখন থেকেই দেখো পাগলামি করা শুরু করে দিয়েছে। আর সত্যি বলতে গেলে তোমার দাদাভাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ পরিমাণে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো বাড়ি চলে এসেছি, এত গরম থাকতে পারছি না। তো তোমার দাদাভাইয়ের অবস্থা দেখো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার তোমাদের সামনে কিন্তু আসছি। চলো।
তোমাদের দাদাভাইয়ের জন্য কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো দেখো এই যে মাছের ভাজা ছিল, পটল ভাজা, শাক ভাজা, আর তার সঙ্গে ছিল কিন্তু মাছের ঝোল। আর তোমাদের দাদাভাই কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে, মানে ও মাংস খেতে একদম চায় না, কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে, মাছ সবজি এগুলো বেশি পছন্দ করে। আর তার সঙ্গে ছিল দেখো আমের চাটনি। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য আমি হচ্ছে খাবার বাড়ছিলাম আর ও কিন্তু ভিডিওটা করছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করো।
কারণ হচ্ছে ভিডিও সব আসবে। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না, আর অপেক্ষা করে কিন্তু থাকো। তো চলো টাটা।